Hello friends, welcome to back my new blog video. So friends, তোমাদের সামনে নতুন একটি ব্লগ তুলে ধরবো আগমপুর টু শিবডাঙ্গি। আমার পক্ষীরাজকে নিয়ে আমার সাথে থাকবে আজকে, আমি থাকবো তোমার ছোট্ট দাদা এবং ভাইটি, এবং তার সাথে থাকবে আমার একটি মামার ছেলে ভাই দেবাশিস, এবং আমাদের সাথে আমার বেস্ট ফ্রেন্ড, আমার ডার্লিং বলতে পারো যে আমার বেস্ট ফ্রেন্ড সবসময় আমার সাথে দিচ্ছে পক্ষীরাজ। তাকে নিয়ে আমি আজকে বাইক নিয়ে তোমাদের সামনে ছোট্ট একটি রাইড তুলে ধরবো আগমপুর টু শিবডাঙ্গি। এবং শিবডাঙ্গিতে গিয়ে দেখবো মহাদেবের কাছে কত ভক্তরা এসছেন এবং 2025 সালে কেমন ভিড়, তা সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করবো। সো গাইস, এখন রেডি হচ্ছি। রেডি হওয়ার পর মহাদেবের বাবাধাম গিয়েছিলাম গত বছর, তো বাবাধামে যাওয়ার সময় এই গামছাটা নিয়েছি এবং ড্রেস রয়েছে। সো ফ্রেন্ডস, আজকে তো জল নিতে যেতে পারবো না, কেননা আমার কাকু পরশুদিন মারা গেল এবং আমরা আছুত হয়ে গেলাম, তো আমরা জল আমাদের কোনো কাজে লাগবে না এবং পূর্বপুরুষ থেকে হয়ে আসছে সেই নিয়ম। সো গাইস, এমনি তোমাদের সামনে যাব, ব্লগ করব, তুলে ধরবো কিছু কথা এবং যেতে যেতে কথা হবে। সো গাইস, চলো দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি শিবডাঙ্গির উদ্দেশ্যে। সো ফ্রেন্ডস, আজকে তোমাদের সামনে ছোট্ট একটি রাইড তুলে ধরবো, আগমপুর টু শিবডাঙ্গি 118 কিলোমিটার রাইড তোমাদের সাথে শেয়ার করবো। সো বন্ধুরা, 118 কিলোমিটার রাইড করবো এবং কী কী করবো এবং কোথায় যাব এবং কোথায় কোথায় আমাদের আজকে প্রোগ্রাম রয়েছে এই ছোট্ট রাইডে, তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, দেখলেই বুঝতে পারবে। সো ফ্রেন্ডস, আমরা ফাইনালি চলে আসলাম শিবডাঙ্গিতে। এবং ফ্রেন্ডস, আমার মোবাইলের একটি সমস্যার জন্য আমি তোমাদের রাইডিং ব্লগটি আসার ব্লগটা তুলে ধরতে পারলাম না, কেননা ফ্রেন্ডস তুলে ধরতে পারলে খুবই ভালো হতো। এবং তোমরা তবুও ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, দেখলেই বুঝতে পারবে এবং না দেখলে খুব মিস করবে। সো ফ্রেন্ডস, ফাইনালি আমরা চলে এসেছি লালাগোলা শিবডাঙ্গিতে এবং বাবাকে এখানে দর্শন করব। দর্শন করে আমরা বেরিয়ে পড়বো আলাল ব্রিজের উদ্দেশ্যে এবং বামনগোলা ব্রিজের উদ্দেশ্যে। শিব যাচ্ছে ভোলা মাস্টার কাছে দেখা করতে, তো অসুবিধা হতো, প্রচণ্ড ধুলা উঠতো। সো গাইস, চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে এবং ঘুরে আসি সেই বট গাছের ভিতরে বাবা মহাদেব রয়েছেন শিবডাঙ্গি। তো ফাইনালি চলে এসেছি আমি, আমার ভাই শিবডাঙ্গিতে। তারপর আবার বেরিয়ে পড়বো লালাগোলার উদ্দেশ্যে। তো চলো গাইস, দেখা হচ্ছে সেখানে গিয়ে। ন্যাশনাল রোড থেকে 1 কিলোমিটার ভিতরে আসলাম এবং দেখতে পাচ্ছ ফাইনালি চলে এসেছি বাবার মন্দিরের কাছাকাছি। ওই তো দেখতে পাচ্ছ দূরে বট গাছ, বট গাছের মাঝেই রয়েছে আমাদের ভোলাদেব, মহাদেব, দেবাদিদেব, জয় শিব শম্ভু। সো ফ্রেন্ডস, আমরা বাবাকে দর্শন করব। দর্শন করার পর এখান থেকে বেরিয়ে যাব আমরা আলালের উদ্দেশ্যে। সো ফ্রেন্ডস, দেখো এই জায়গাটা কত সুন্দর লাগছে এবং এখানে 5 দিন মেলা বসে এবং বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। সো ফ্রেন্ডস, চলো দেখো প্রচণ্ড ভিড়, আর এত যে ভিড় ঠিকভাবে চলাচল ফেরা করা যাচ্ছে না এবং খুবই প্রবলেম হচ্ছে ফ্রেন্ডস। এবং তোমরা যদি পুজো দিতে আসো তো অবশ্যই এমনি দিন করে আসবে, তবুও তোমরা ভিড় পাবে এইরকমই। সো ফ্রেন্ডস, অবশ্যই এসো, বাবা সবারই মনস্কামনা পূর্ণ করে এবং তোমরাও দেখতে পাবে। তোমরা যারা দেখোনি বটগাছের ভিতরে কিভাবে অবস্থিত রয়েছে আমাদের দেবাদিদেব মহাদেব, সো অবশ্যই দর্শন করে আসবে এবং খুবই ভালো লাগবে তোমাদেরকে। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এবং ভিড়ের আনাগোনা এবং শিব পার্বতীর ভিড়। সো ফ্রেন্ডস, চলো বেশি কথা না বাড়িয়ে তোমরা একটু জায়গাটা দর্শন করো এবং তারপর আমরা ছোট্ট ভাইটিকে নিয়ে এবং পক্ষীরাজকে নিয়ে আবার রাইডিংয়ে ফিরে যাব। সো ফ্রেন্ডস, দেখো।
ও ফুলের
আইলাইনার পাচ্ছেন।
হ্যালো বন্ধুরা, তোমাদের শিবডাঙ্গি লোকেশনটি কেমন লাগলো এবং শিবডাঙ্গি লোকেশনটা তোমরা বুঝতে পারছো কিসের জন্য বিখ্যাত এবং এত লোকজন কেন যায়, প্রতি বছর এত ভিড় হয় এবং এমনি পুজোর দিনেও ভিড় হয় প্রচণ্ড। সো ফ্রেন্ডস, আমাদের এই ভোলা মহেশ্বর অবস্থিত শিবডাঙ্গিতে বটগাছের ভিতর থেকে ফুটে বের হয়েছে, সেখানেই এত লোকজন ভিড় হচ্ছে এবং সেই বাবাকে দর্শন করার জন্য কিভাবে বটগাছের ভিতরে মন্দির হয় ভোলা মহেশ্বরের, তো সেটাই দেখার জন্য মানুষ যায় এবং বাবার মাথায় জল ঢালতে মনস্কামনা, বিভিন্ন রকমের মনস্কামনা পূর্ণ করতে যায় সব ভক্তরা।
তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম বামনগোলা ব্রিজ। ব্রিজ দেখা যাচ্ছিল না। আর এখন দেখো গাইস, বাইক পার্কিং এর করা জায়গা পাবো না,
সো ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগলো লোকেশনটি তো অবশ্যই কমেন্ট করে বলো। এবং ফ্রেন্ডস, ফাইনালি আমরা চলে আসলাম বামনগোলা ব্রিজে।
কি ব্যাপার, বারবার গাড়িটা পার্কিং করতে নিয়ে দিতে হবে, রেস্ট নিতে হবে, বুঝলি, এখানে খেলা করেছে।
আমরা যখন গিয়েছিলাম 11টা 35 মিনিটে শিবডাঙ্গি উদ্দেশ্যে, তখন লোকজন বেশি দেখা যাচ্ছিল না। এখন দেখো ফ্রেন্ডস, প্রচণ্ড লোক, একদম বাইক রাখার কোনো জায়গায় দেখতে পাচ্ছি না।
তো আমরা এখানে বাইক পার্কিং করবো যে কোথায়, সব জায়গায় তো পার করছে আর পার করছে।
সো বাইক পার্কিং রেখে তারপর তোমাদের বামনগোলা ব্রিজের নিচেরটা তোমাদের সাথে তুলে ধরবো এবং শেয়ার করবো। সো ফ্রেন্ডস, তোমার সাথে থাকো, পাশে থাকো এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
রাখে দেবো নাকি এখানে? ওটাই তো দেখি। হ্যালো গাইস, আসছে বন্ধ দাদা। কি আরে কি রে, এই শিবডাঙ্গি গেছিলাম, এখন যাবো আলাল। কে আছিস? শিব পাগল সুনন্দা বৌদি লাল হয়ে গেছে, লাল। ঠিক আছে যা। ও গায়েস, আমাদের তো কাকুর সাথে দেখা। ওয়াও, আমরা যখন আসছিলাম তখন তো লোকজনে দেখা যাচ্ছিল না, এখন দেখো গায়েস। ফাইনালি চলে এসেছি বামনগোলা ব্রিজে। তো দেখো ভিউটা, যখন আসছিলাম তখন সেরকম ভিউ দেখা যাচ্ছিল না, এখন দেখো যত বেলা বাড়ছে তত বেশি লোকের ভিড়ও বাড়ছে। তোমাদের একটু নিচে গিয়ে দেখানোর চেষ্টা করছি, চলো গাইস নিচে যাই আমরা। হেলমেটটা নেবো রে, তোদের নি ডুয়াল ক্যামেরা।
ভালো আছিস তো? হ্যালো গাইস, তো ফাইনালি বন্ধুরা চলে আসলাম বামুংলা ব্রিজের নিচে রয়েছে আমরা। তো দেখতে পাচ্ছ আমরা 32 কিলোমিটার জার্নি করার পর শিবডাঙ্গি থেকে ঘুরে আসার পথে আমরা বামুংলাতে আসলাম এবং যাওয়ার সময় তখন আমরা দেখতে পাইনি এরকমের লোকজনের ভিড়, দুই একটা ছিল, মনে কি 10 জন 50 জন ছিল। এখন দেখো 500 জন 600 জন লোকের ভিড় চারপাশটা দেখো, ওয়াও। ডবল ক্যামেরা তোমাদের দেখানোর চেষ্টা করছি গাইস, দেখো তো কেমন লাগছে তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো, এবং তোমরা কোথায় গিয়েছিলে তোমাদের বাবার জন্য জল নিতে তো অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু। আর এখন আমরা এখান থেকে বেরিয়ে আমরা রওনা দিব আলালের উদ্দেশ্যে। তো আলাল সেই এর থেকেও ভিড় হয় প্রচণ্ড, তো এখন যাবো গিয়ে দেখতে পাচ্ছি কিনা, চলো গিয়ে আমরা দেখে আসি এবং আলালের ব্রিজের ভিউজ এবং লোকজনের ভিড় এ 2025 সালে কেমন হয়েছে তা সম্পূর্ণ তোমরা দেখতে পাবে গাইস। আর দেখো এই ক্যামেরার মধ্যে আমরা কোথায় রয়েছি, কথা বলার ছিল না। হ্যালো বন্ধুরা, hello guys, hello friends, দেখা হয়ে গেলো বন্ধুদের সাথে। এখন ওরা মজা নেবে, আমরা এখন যাচ্ছি আলালের উদ্দেশ্যে পার্বতী খুঁজতে। তো এখানে পার্বতী সেরকম পছন্দ হলো না, মনে ধরলো না। তো আলাল নদীতে গিয়ে যদি দেখতে পাই সেরকম পার্বতী, তো বাড়িতে নিয়ে চলে আসার প্ল্যান রয়েছে। তো গাইস চলো একটু আলাল নদী থেকে ঘুরে আসি। এবং ভাইয়ের যে পার্টনার রয়েছে পার্বতী, সে আবার চলে এসছে ওলটোর 1 নম্বর ব্রিজে। তো ওখানে একটু দেখা করে গল্প গুজব করে তারপর বেরিয়ে পড়বো আলালের উদ্দেশ্যে। তো গাইস এখন এমন পার্বতী দেখতে পাচ্ছি, এমন লোকজনকে দেখতে পাচ্ছি ভিড়ে, তো এখন যেতে ইচ্ছে করছে না ছেড়ে বামনগোলা টাঙ্গন নদীর থেকে। তো গাইস তবুও যেতেই হবে, কোনো কিছু করার নেই।
হ্যালো বন্ধুরা, ফাইনালি আমরা চলে আসলাম 1 নম্বর ব্রিজে। সো ফ্রেন্ডস, 1 নম্বর ব্রিজে আমরা চলে এসেছি। ভাইয়ের পার্বতী জানি না যে কোথায় রয়েছে, তো ভাই ফোনে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ 1 নম্বর ব্রিজেও এখন লোকজন ভালোই দেখা যাচ্ছে। সো ফ্রেন্ডস, যত বেলা বাড়ছে তত বেশি লোকজনের আনাগোনাও বাড়ছে। সো ফ্রেন্ডস, আমরা এখন যাবো এখন মন্দিরের দিকে।
তো গাইস আমরা এখন যাবো নদীর দিকে, বিলের দিকে।
তো দেখতে পাচ্ছ বাম সাইডের রাস্তা ধরে আমাদের নিচের দিকে নামতে হবে।
তো মেলা চলে এখানে মেলা ছিল মেলা কয়েকদিন আগে এটা বন্ধ হয়ে গেছিলো এর জন্য।
সো ফ্রেন্ডস, এই কদিন আগে আমাদের এখানে শ্মশান মেলা 9 দিন ব্যাপী অনুষ্ঠান হয়েছিল। মাঘী পূর্ণিমার দিন করে এই মেলা অনুষ্ঠান হয়। সো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ, এবং শিবরাত্রিতেও খুব জমজমাটভাবে অনুষ্ঠান এবং খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়।
তো আমরা ভিতরে যাচ্ছি, ভাইয়ের ফ্রেন্ড আসবে, এখানে দেখা করবে, আজকে আমরা কতটা কথা বলে একটু ঘুরে বেরিয়ে যাবো আবার নতুন রাইডিংয়ের পথে।
1 নাম্বার ব্রিজ মা কুণ্ডেশ্বরী মহাশ্মশান মেলা প্রাঙ্গণে। সো ফ্রেন্ডস, এখানে তোমাদের সাথে আরেকটি ভিডিও তুলে ধরবো। তোমরা যারা সিঙ্গেল রয়েছো, যেমন আমি রয়েছি, সেই ভিডিওটা দেখে আমার বুক প্রচণ্ড ফেটে যাচ্ছে ভিতরের মধ্যে, কেননা সিঙ্গেল রয়েছি এবং এই দিনগুলো এবং এই যে পার্বতী এবং শিবের মাথায় জল ঢালবে, এই স্মৃতিগুলো কোনোদিন মনে হয় ধরে রাখতে পারবো না।
তো দেখতে পাচ্ছ ফেসবুক ফেসবুক দেখা যায়
আমরা যে সিঙ্গেল ছেলেদের এটাই কষ্ট এবং এটাই সবথেকে বড় পাওনা, কিন্তু আমাদের পাওনা সফল হয় না। সো ভাইয়ের যে পার্বতী রয়েছে, ভাইকে স্নান করাবে এবং তার মাথায় জল ঢালবে, তো সেই ভিডিওটা তোমার সাথে আজকে শেয়ার করবো। সো ফ্রেন্ডস, এখানে দেখো তোমরা ভিডিওটা এবং তোমরা দৃশ্যটা দেখলে একটু বুঝতে পারবে। সো এখান থেকে ভাইয়ের সেই দৃশ্যটা দেখে তারপর এখান থেকে পুজো দিয়ে আমরা বেরিয়ে যাব আলালের উদ্দেশ্যে। সো ফ্রেন্ডস, আলালে যাব এবং সেখানে গিয়ে দেখবো যে 2025 সালে কেমন ভিড় হয়েছে, তা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সো ফ্রেন্ডস, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং আমার চ্যানেল তোমরা যদি নতুন থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল আইকন অল করে রাখো, এরকম নিত্য নতুন সবার থেকে ভিডিও আগে দেখার জন্য এবং আগে উপভোগ করার জন্য। সো ফ্রেন্ডস, চলো বেশি কথা না বাড়িয়ে আমরা একটু পরিদর্শন করি, তারপর আমরা সেই ভাইয়ের শিব পার্বতীর লীলা দেখব।
বন্ধুরা, ফাইনালি চলে আসলাম ওলতোর মহাশ্মশান মেলা প্রাঙ্গণে শিব মন্দিরে। দেখতে পাচ্ছি এই হচ্ছে শিব মন্দির এবং আমার বন্ধু এবং শৈশবকালের বন্ধু এবং সাবস্ক্রাইবারের সাথে দেখা। তো গাইজ খুবই ভালো লাগছে যে <laughs>
ল্যাংটা কালের বন্ধু, ল্যাংটা কালের বন্ধু।
তো বন্ধুর সাথে দেখা। এখন বন্ধু যাবে অন্য জায়গায় রানীগঞ্জের দিকে ঘুরতে, তো আমরা এখান থেকে একটু সময় কাটিয়ে আবার আড়ালের দিকে উদ্দেশ্যে বেরোবো। সো বন্ধু তুমি বেরো, শান্তি মনে যা। হ্যাঁ, তাহলে আমি একটু বোম বলে বোম বলে।
বোম বলে
তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ বাবার মন্দির এবং বাবার মন্দিরের কাছে চলে এসেছি। তো দেখো চারপাশটা তোমাদের একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি। এই কদিন আগে আমাদের এখানে শ্মশান মেলা প্রোগ্রাম ছিল এবং শেষ হয়ে গেছে। সো গাইস, এখন মন্দিরের দিকে। তো আমাদের এই মা কুণ্ডশ্রী মহাশ্মশান মেলা কালী মন্দির মাঘী পূর্ণিমার দিন থেকে চালু, পাক্কা 9 দিন। তো গাইস দেখো চারপাশটা দেখো তোমরা। কি কি
ভিডিও করছে।
হ্যালো বন্ধুরা, ফাইনালি দেখতে পাচ্ছ আমরা বেরিয়ে পড়েছি এবং পৌঁছে গেলাম আমরা 30 মিনিট জার্নি করার পর পক্ষীরাজকে নিয়ে এবং ভাইকে সাথে করে আলাল ব্রিজের দিকে। সো ফ্রেন্ডস, এখান থেকে আলাল ব্রিজ 2 কিলোমিটার, তো 2 কিলোমিটার থেকেই তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় এবং প্রচুর জ্যাম এবং খুবই ভালো লাগছে ফ্রেন্ডস। আমাদের বামনগোলা টাঙ্গুয়ার নদী থেকে আলাল ব্রিজের লোকেশনটা দেখো তোমরা, ওয়াও লাগছে গাছ এবং প্রচণ্ড ভিড় এবং খুবই এক্সাইট রয়েছে যে কখন আলাল ব্রিজে গিয়ে পৌঁছাতে পারবো এবং সেখানে বন্ধুরা ওয়েট করছে, ওনারা আগেই চলে গেছে। সো ফ্রেন্ডস, আমরা এখন প্রায় আমাদের জার্নি করা হলো পক্ষীরাজকে নিয়ে 100 কিলোমিটারের মতো জার্নি করা হয়ে গেল। সো ফ্রেন্ডস, আমরা এখন যাচ্ছি আলাল ব্রিজে। সো ফ্রেন্ডস, আলাল ব্রিজে গিয়ে তোমাদের সাথে তুলে ধরবো 2025 সালের সেরা ভিড়। এবং বন্ধুরা, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। কেননা ফ্রেন্ডস, যখন আমরা গিয়েছিলাম শিবডাঙ্গিতে তখন অতটা ভিড় দেখতে পাইনি আমরা বামনগোলা ব্রিজে। সো বামনগোলা ব্রিজে তোমরা ভিড় কেমন লাগলো এবছর 2025 সালে এবং তোমাদের আলাল লোকেশনটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। এবং তোমাদের পার্বতী এবং শিবের জন্য কোথায় তোমরা জল নিতে গিয়েছিলে অবশ্যই কমেন্ট করে ফ্রেন্ডস, তোমাদের কমেন্টে আশায় রইলাম আমি এবং কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো। সো ফ্রেন্ডস, এখন ফাইনালি আমরা জ্যাম্পে ফেসে গেছি এবং ধীরে ধীরে যাচ্ছি আলাল ব্রিজের দিকে। সো এখন আলাল ব্রিজ যাব এবং সেখানে দেখবে ফ্রেন্ডস খুব সুন্দর লোকেশন রয়েছে এবং এই আলাল ব্রিজেই একবার বন্যার সময় কুমির এসেছিলো ভেসে। সো ফ্রেন্ডস, তোমরা নিশ্চয়ই খবরের পাতায় শুনেছো এবং খবরে দেখেছো। সো তাই সেই জায়গাটি তোমাদের দেখানোর চেষ্টা করব কোথায় কুমির ভেসে উঠেছিল, দেখা গিয়েছিল এবং মানুষজন এখানে চান করে এবং প্রচণ্ড ভিড় হয় ফ্রেন্ডস। আর খুব এক্সাইট রয়েছে যে কীভাবে বলবো তোমাদের বলে বোঝাতে পারছি না। সো চলো স্বচক্ষে দেখি এবং তোমরাও স্বচক্ষে দেখো, খুবই ভালো লাগবে।
সো ফাইনালি ফ্রেন্ডস, জার্নি করার পর এত কষ্ট সকলের আশা পূর্ণ হলো। দেখতে পাচ্ছ ফাইনালি আমরা চলে আসলাম আড়াল নদীতে। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, চারপাশটা তোমাদের ডুয়েল ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করছি কে কোথায় ছিটিয়ে ছুটিয়ে রয়েছে। তোমরা অবশ্যই ডুয়েল ক্যামেরায় ভালো করে দেখলে অবশ্যই বুঝতে পারবে। প্রচণ্ড লোক ফ্রেন্ডস, আর দূর দূরান্ত থেকে মানুষজন আসে এই নদীতে জল নিতে এবং সবথেকে মজা সবথেকে হয় এখানে চান করে। সো ফ্রেন্ডস, সবাই চান করে জল নিয়ে যায়, বাবার মাথায় জল ঢালে। সো খুবই ভালো লাগে গাইস। আর তোমরা দেখতে পাচ্ছ ডুয়েল ক্যামেরার মাধ্যমে, এবং তোমাদের ডুয়েল ক্যামেরার মাধ্যমে দেখানোর চেষ্টা করবো আলাল ব্রিজ। সো তোমরা আলাল ব্রিজ দেখতে পারবে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো গাইস। তো কেমন লাগছে তোমাদের আলাল ব্রিজের লোকেশন অবশ্যই কমেন্ট করে বলবে ফ্রেন্ডস। আর দেখতে পাচ্ছ ওই যে আলাল ব্রিজ, আলাল ব্রিজের নিচেই একদম কুমির দেখা গিয়েছিল, খবরের পাতায় আমরা নিউজে দেখছিলাম। সো তখন আসা হয়নি, তো আসতে পারিনি, তার জন্য দুঃখিত ফ্রেন্ডস। আর দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, খুবই ভালো লাগছে এইরকম দৃশ্য আমি বামনগোলাতেও দেখতে পাইনি, বামনগোলা টাঙ্গুয়ার নদীতে।
আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো গাইস, আর দেখা হচ্ছে আবার একটি ব্লগে, তখন ওয়েট করো ভালো।
এবং আলাল ব্রিজে দেখতে পাচ্ছ ফ্রেন্ডস, খুবই ভালো লাগছে, এত সুন্দর লোকেশন।
সো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এই তো পিছনে আলাল নদী, এবং আলাল নদীর ওই পারে হচ্ছে সব এসছে সব। আমরা আসছি পশ্চিম সাইডে, ও পূর্ব সাইডে প্রচণ্ড লোক। এবং দেখো আমরা এখন দাঁড়িয়ে রয়েছে আলাল নদীতে। আর এই নদীতেই খবরে এসেছিলো কুমির ভেসে এসেছিলো। সো গাইস, তখন আসতে পারিনি, তখন মোবাইল ছিল না, আর বিশেষ একটু কারণেও ব্যস্ত ছিলাম, তো আসার খুব ইচ্ছে ছিল। তো ফ্রেন্ডস, ব্লগটি আমার এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। Bye bye, tata, take care. তখন ওয়েট করো, ভালো থেকো, সুস্থ থেকো।